আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আজকে আবার হোন্ডা লিভো বাইক নিয়ে। তো গাড়িটার তেল খাচ্ছে প্রচুর, ভাগতেছে না, আর এই সমস্যা। তো গাড়িটা যখন আমরা টাইমিংটা এই যে মিলাই নিলাম, টাইমিংটা আগে মিলাই নেবেন আপনারা, টাইমিংটা মিলাই নিচ্ছি। তো এই যে ইনটেক ভাল্ব, তো এই ইনটেক ভাল্বটা থাকবে হলো চার চার মাপ ফিলার গেজ, এটা কিন্তু ফিলার গেজ, এটাতে মাপে নেবেন। তো ওটা দেখতেছি আমরা আছে অনলি ঢুকতেছে না, যে দেখেন অনেক কষ্ট হচ্ছে, ঢুকতেছে না, এটা এত টাইট, এত পরিমাণ। আর অ্যাডজাস্ট অ্যাডজাস্ট রাখবো ছয়, এটা হলে কিন্তু অ্যাডজাস্ট ভাল্ব। হ্যাঁ, তো এটাও একই অবস্থা, সেম টাইট। তখন এটাকে আমরা অ্যাডজাস্ট করব। এটা হলো ইনটেক ভাল্ব। তো এই এখন আমরা ইনটেক ভাল্বটাতে ফিলার গেজ ঢুকাইছি, দেখেন স্মুথলি যাচ্ছে আসতেছে। হ্যাঁ, তো গেজটা মিলাবেন আপনারা, এটাকে ঢুকাই দিবেন। এটা ঢুকাই দেওয়ার পর এটা দেখবেন ইজি থাকে কিনা, ইজি না থাকলে কিন্তু টাইট দিবেন না, আগে ইজি করে নেবেন। হ্যাঁ, এই যে তো ইনটেক অ্যাডজাস্টটা করা করা কমপ্লিট। এখন আমরা ইনলেট অ্যাডজাস্টটাকে এখন আমরা কমপ্লিট করব। এটা দেখবো এটা কি অবস্থানটা, এটা হলো অ্যাডজাস্ট ভাল্ব। হ্যাঁ,
এদিক থেকে।
অ্যাডজাস্ট ভাল্বটা নিয়ে এসেছি, এই যে দেখেন অ্যাডজাস্ট হয়েও ঢুকতেছে না, এটাতে ঢুকবে, ছয়ের দিছি আমরা গেজ, ঢুকতেছে না। হ্যাঁ, তো এটাকে আমরা ক্লিয়ার করে দেবো। তো অবশ্যই যারা হোন্ডা লিভো বা হর্নেট ড্রিম হান্ড্রেড এই বাইকগুলো চালান, তো অবশ্যই এই জিনিসগুলো মেনটেন করে চলবেন ভাই, ঠিক আছে? তাহলে আপনার বাইকটা ভালো থাকবে, তেল সাশ্রয় হবে, গাড়িটা চলে মজা হবে। এই ভাল্বের যদি ফ্রি ফিলে না থাকে, চাপ হয়ে থাকে, তাহলে ভাল্বের ডিগ্রিটা কিন্তু ধীরে ধীরে কী হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তখন কী হয়, ভাল্বটা দ্রুত নষ্ট হয়ে যায়। এই যে আমরা এটা আমরা এটার ছয় নম্বর দিয়েছি, দেখেন এই স্মুথ যাচ্ছে, এটা কিন্তু গেজটা এইভাবে ইজি খেলবে, ঠিক আছে? এই যখন ইজি খেলতেছে তখন এটাকে আমরা অ্যাডজাস্ট করে দেবো। মানে নাটটা টাইট দেওয়ার পরেও এই ফ্রি প্লেটা, মানে এই ফিলার গেজের যে পাতাটা ছয় নম্বর, এটা দিয়ে কিন্তু ইজি ইজি থাকবে।
হ্যাঁ, কমপ্লিট। তো আমাদের কাজও কমপ্লিট। এখন আমরা এটা হেডের কভারটা ফিটিং করে দেবো, টাইমিং কভারটা মিলাই দেবো। এখন ফ্রি প্লে স্মুথ এয়ার থেকে গেল। এই ভাল্বে ফ্রি প্লে না থাকলে এই সমস্যাগুলো হবে, না গাড়ির লোডের সমস্যা হবে, তেল সাশ্রয় হবে না, গাড়ি চলে মজা পাবেন না। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই।